তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনি দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। আবার মির্জাপুর যাইতেছি, মির্জাপুর একটু কাজ আছে আমার। আর ওই যে কিছু ব্লাউজের পিস আনতে হইব, এই দরকার, যাইতেছি। তো চলেন।
আর ডাক্তার দেখাবে না?
ডাক্তার দে দে আজকে সময় পাম না।
সময় পাইলে দেখো না, না পাইলে
যে বেজালে যাইতেছি আজকে সময়
যে দরকারে জানছো ওই দরকারে আবার সারো।
ওই দরকারি সময়।
ডাক্তার পড়তে এই করে না, পড়তে জানো না, আজকে একবার দেখে নেওয়া নেবো।
আর নুপুর আই জানুক মা।
তো মা ওই দিকে থাকে না আইগা। হ্যাঁ।
কি করছো?
চাবি থুয়েছি ব্যাগে।
মনে কিছু কিছু আমার হয়েছে।
যাও। তো আমরা যাইতেছি মির্জাপুর, তো ডাক্তার ওটু দেখা লাগবো, গীতারে ডাক্তার জানাবো, আবার অন্য অন্য কাজ আছে, কাপড় চোপড় কিছু ব্লাউজ বানানো লাগবো, যাই করব শাড়ির যে ব্লাউজ আছে উনি ওই যে দুই বান্ধবী মেলা করছে।
আমার কাছে দাও তো মাটা।
হ্যাঁ।
বান্ধবী তো জীবন গেল আর বান্ধবী তো কোনো দিন আরো।
কাটো। আমি আর সারা দাদু যাইতেছি, আবার সাথে নীলর দিদিও আছে। নীলর দিদিও বলে কিছু কেনাকাটা আছে, এ দরকার আর কি যাইতেছি। তো চলেন আপনারা দেখি আমার কি কি কেনাকাটা তো নেই কম, কেনাকাটা কম কিন্তু বানাইতে যেতেছি। কয়টা শাড়ির ব্লাউজ আছে, মির্জাপুর ছাড়া তো তেমন ভালো এই পাওয়া যায় না। এই মির্জাপুরে যাইতেছি, দেখি কেমন কেমনে কি করা যায়। তাই শাড়িও নিয়ে যাবেন, শাড়ির এই ব্লাউজের পিসগুলো কাটা রয়েছে, কাইটে ওইখানে এর নিচে তো আবার ফলস কাপড় লাগার লাগে, কিন্তু দেশের এই যে দর্জি যারা আছে তারা তেমন সুন্দর করে বানাইতে পারে না, তাই আর কি মির্জাপুর যাইতেছি। চলেন।
পয়সা নষ্ট এখন আজকে দিনে হয়েছে।
শস্য বলি এবার শস্য হয়েছে।
আছে আরও কেনাকাটাও আছে, বাজার তেমন লাগবো না, মাছ ফ্রিজে আছে, আর খেতে তো সবজি হয়ে গেছে, কপি খাওয়া চলবো।
কালকে কপি বেচা না, কপি গলিয়ে হয়েছে, কোথায় গেছিল কত বছর
কালকে বাজার যাবে তাহলে।
ভক্ত কেন না দিলেন কবিলে ভক্তখানে কিনলেন এলে নিবি হ্যাঁ আর কবিলে
কপি নিয়ে নিয়ে আসি তো আমার কোনো।
এই যে সুন্দর রাস্তা হয়ে গেছে আমাগো, খুব সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে। এতদিন জল আসার কেদা আসার, এখন আবার নিচের এই যে খেতে গনে মাটি উঠিয়ে সুন্দর করে আতেল বেঁধে দিছে।
কপি
যে আতেল যে বেঁধে দিছে তারে অনেক ধন্যবাদ, মানুষ হাঁটার জন্য আতেলটা বেঁধে দিছে, আমরা খুব আরাম করে যাইতে পারি।
হ্যাঁ
তোমার কপি আছে
আছে খেতে মেলা বলে কালকে পেছুমু বাজার দাদু চাইছি বলে নাকি
আর আমার একটা বিশেষ কারণ আছে, দেখি আজকে যদি সময় পাই তাহলে আমার খুব গ্যাস্ট্রিকের নিকে না কে নিকে যে ব্যথাটা বাড়ছে আবার, এতদিন তো ছিল কোমরের মধ্যে, এখন আর কোমরে নেই, এখন গেছে গা দুই সাইডে। আমাকে হাতাল সাইডে এসে পড়ছি, এখন সড়কে উস্তরা সড়কে আছি। তুমি আবার কি দেখো? এই যে অটো পেয়ে গেছি,
এই যে
দুই ম্যাডাম উঠে পড়ছি, দুই ম্যাডাম না ভুল করলাম, এক ম্যাডাম আর কি উঠে পড়ছি। যাইবেন না কাজে যাইবেন না, অটো খালি চড়ে ঘুরবানছেন।
বাজার খরচ ধরে গ্রামে উঠেছে।
না না, করবো না, তাতে যেটা করবো না সেটা করবো না।
এই যে এসে পড়ছি, ব্লাউজের পিস কেটে কেটে বানাইব।
ওই যে ওভারলকের টাকা তাও আলাদা দিয়ে জানাবো 10 টাকা করে। ওভারলক করবা না বলা সেলাই না, ওভারলক করলে লাগে 10 টাকা করে, আলাদা চাই। আমি তো সেটা করি সেলাই, আমার তো সেলাই না, বুঝলেন না, এখানে তো কাম না।
এটা পড়বে কোমর আর হাতা।
এটা হাতায় পড়বে,
এটা গোড়া হাতা থেকে কোমর থেকে না, কোমর দিবি না,
কোমরে জয়েন্ট লাগিয়ে দেন যাবো, হাতা দিয়ে যদি হয় জয়েন্ট দিয়ে দেন যাবো,
পিছনে পিছনে হইতে পারে।
না জয়েন দিয়ে দিবেন কিন্তু
হাতা দিয়ে যেটা বাজবে ওইটা জয়েন দিলে তো এটার সাথে ওটা জয়েন দিলে তো জয়েন্টটা দেখা যায়।
তাহলে এটা মোর আইছিলেন না মনে হয় বড় না শাড়ি
কোনটার
এটা লক করবে, এটা
শাড়ি শাড়ি সিলিভার দিয়ে গেলে শাড়ি।
মার্কেটে শেষ নেই। কত ধরছেন? 75 করে ধরছেন, 75 করে ধরছেন।
তো আমাদের মার্কেট মোটামুটি শেষ। আজ
এক কাজে এসে আর এক কাজ, অনেক কাজ। এই যাইছি আবার চশমার ঘরে এসে পড়ছি, চোখের একটু সমস্যা দেখে কইছে একটা চশমা নিয়ে নেই।
এটা পড়েন তো দেখি।
অন্য ঘুরে ব্যাপারে একটা চশমা নিয়ে নিন।
করলে কেমন হয়?
ছোট ছোট আছে, কোন কালারটা দিয়ে আমি পছন্দ হবে? এটাও খারাপ না, ভালো।
কালার না না কালার পছন্দ না,
এটাও পছন্দ, মোটামুটি কালার এই না, এটা ভালো লাগে।
কালার
চলবে না, কোনটা তুমি
আর বক্স
চলবো এই ফ্রেমে কি চলবো?
তোমার পছন্দ হলে কথা, অন্য কালার দেন কালার
তোমার তো এক কালার খালি
300, এটা 200, এই যে 200,
এটা এই কত করে দিকে
280, 200।
নিবে না? গেছে গা, বড় মাছ ভালো লাগে না তো,
ছোট ছোট।
হয় না ছোট, বেশি ছোট হয় না। এই যে উপরে না বড়, এই যে কিনে বড়, এই যেটি বড় না, একই সাইজ, একই সাইজ না। বাজার ঘাট শেষ, মানে আবার বাড়ির দিকে রওনা দিলাম।
আজকে বাজার কম কম বাজার, কত রাতে কত রে পাশে
বাজার না খালি এই মির্জাপুর গণ নিয়ে এলাম, আবার গাছের বেগুন দেখি কটা সুন্দর হয়ে রয়েছে, এতে নিয়ে এলাম। এই যে বাজার, পেয়ারা কিনছে 1 কেজি, বেগুন কিনছে, আর মুরগি নিয়ে এসে।
হলুদ দেন, হলুদ দেবো।
এবার তো মরিচের ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি। তো আমি রান্না করার উদ্দেশ্য হলো কি, এবার হলো গীতা একটু অসুস্থ, পিঠ ব্যথার জন্য কোনো কান্নিকার রান্না করে নাকি বেশিরভাগ, তাহলে গীতাই করতো। মোটা হয়েছে একটু একটু মনে হয় দুইবার গেল, দুইবার গেল।
আমার বর্ষা বাদ এখন এই পারলে একটা বিয়ে করলে করে হারো, আমার অবস্থা কাহিল, আমার সংসার আর হবে না।
খেয়ে পারলিও না খেয়ালে তো বেজাল হবে। আমার নাকি একদম দেখেন আপনারা কাম হয় না তো দেখি, এক কাম করার না হন, মানে কাম করবার গেলে খালি বিষে ব্যথায় আমারা দর্শক কর নেবো একজন গুস্তরা দেবেন নিকে।
মাংস কাটা দেওয়া হয়ে গেছে, মাংসটা সব ঝর্ণা দিছি, ঝর্ণা দিয়ে নামিলাম, সব কিছু দিয়ে দিছি, হলুদ মরিচ আদা রসুন বাটা তেল টেল সব আমি খালি মেখে দিয়ে যাবো।
এই মাংসটা জন্না দেন ভালো করে।
সারা দাদু রান্না করবো। আবার ওপাশে সুমিত্রা, ঈশান, সারা, সুজন, কৃষ্ণ, আমার ফ্যামিলির যেটি আছে সব এসে পড়ছে। কিন্তু আমার শরীর বেশি ভালো না, তাও তোর কথা কম কই না, কথা মোটামুটি ভালোই কই। তাই কইছি রান্নাটা তুমি করো, আমি সব কিছু উপাসে আবার গুছাই গিয়ে নামি হেলা হইলে খালি উপাসে আবার বেগুন ভাজা দিছে। রান্নাটা আজকে কইবেন কি করো, আমার শরীর তো বেশি ভাল লাগতেছে না, আর কি করবো, রান্না করা পারে দিকে তাও যেমন একটু আশা নয় আমার, যদি রান্না না পারতো আমি আরো একবারে ঠেসা মরা মরতাম।
এমকি ধরো না মামু, এমকি ধরো।
মাখ পাঞ্চেটা মেয়েকে নুম না, মেয়েকে নই আটটা ধুইয়ে তারপরে আবার তোমার ওই জায়গায় যাই দেখি তুমি কি করো না করো। মাখাটা ভালো করে মাখিয়ে নই, এই যে লবণ মুছে ভালো করে মাইখে নইলে মু দিয়ে দিমু, তারপরে বেগুন ভাজবানছি, বেগুন ভাজা হইলে পরে দিয়ে দিব তরকারি। হ্যাঁ
বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই।
এই যে থালি নামাও,
ও টস টসা টস টসা টস।
বডি কাটি নামি রান্ধন রান্দাও।
এদিকে এসে পড়ছে, মাংসটা দিয়ে দেবো। হলো মুরগির মাংস। ফোন দিটা দাও,
কোনটা আমি নিছি না, এই যে কোনটি কোনটি ছোট করে না দেখ ভুলে গেছো। আর তেল কর বেশি দিও না, তেল কর খুব পড়ছি,
দিবা নিছি না
3-4 পাত্তান তেল পড়ছি,
পুরা আমার খানা
তেল মেলা হইলে তেল পড়ছে। হ্যাঁ বাবারে বেগুন ভাজা দেয় এমনই
দেখা গা মাছ করে ই করবো।
বাবা
সব আমরা খামু, আর সাদা এখানে খাবো, তারা খাইবো, কালাডি আমরা খামু,
কালাদি কালাদি খানের দিদি হেব
কালাডি এখানে দাদু খাবো। আর বাজা ভালো হয়েছে।
বাজার মধ্যে ভুল নেই। তেল হাসরে দিলে আধা কেজি তেল হাসরে দিলে এক তরকারি মেলা তেল গেছে।
ও বেগুন বাজবো কেরা?
তো মাংস প্রায় কষানি শেষের দিকে আইছে, ঝোলটা দিয়ে দেবো একটু পরে। তো মাংস কষাতে কষাতে লাল কালার হয়ে গেছে গা, মানে বাদামি কালার হয়েছে। তো তরকারি আমার হয়ে গেছে প্রায়। গরম মশলাটা দিয়ে দিই, গরম মশলা দিয়ে একটু পরে নামিয়ে দিব। তরকারি নামিয়ে নেবো। ও মা কষা তরকারি গো।